ধর্ষণকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এসপি অফিসের অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন।
কসবা ল কলেজে গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদ ও বিচারের দাবিতে সোমবার জেলা পুলিশ সুপার অফিসের সামনে অবস্থান বিক্ষোভ জেলা বিজেপির। এদিন বিজেপির জেলা কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল বের করা হয়। মিছিল করে পুলিশ সুপারের অফিসের সামনে অবস্থান বিক্ষোভে বসেন জেলা বিজেপির নেতা কর্মীরা। এদিনের এই বিক্ষোভে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপির জেলা ইনচার্জ শ্যামচাঁদ ঘোষ, মালদা বিভাগ কনভেনার শঙ্কর চক্রবর্তী, বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, অশোক বর্ধন, জেলা যুব মোর্চার সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। আন্দোলনকারীদের দাবি, কসবা কাণ্ডে দ্রুত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এ বিষয়ে বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী বলেন,
অবস্থান বিক্ষোভ তো করতেই হবে। পশ্চিমবঙ্গ যে সরকার চলছে, সরকার না সার্কাস চলছে। মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে সরকার। অনুব্রত মতন একজন নেতা পুলিশের মা বাবা সম্বন্ধে কি বলছে, মায়ের সম্বন্ধে কি বলছে, স্ত্রীর সম্বন্ধে কি বলছে, আর এই থেকেই হচ্ছে কি এরা অনুপ্রেরণা পেয়ে যাচ্ছে। রাজ্য জুড়ে যেভাবে চলছে যে মহিলা নির্যাতন, কসবায় ল কলেজের মধ্যে একজন ছাত্রীকে সেখানে ভিতরে ঢুকে কিভাবে আর ধর্ষণ করা যেতে পারে। তো এখন সাধারণ মানুষের মধ্যে চিন্তা যে তাদের ছেলে মেয়েকে কিভাবে তারা হচ্ছে কি আর শিক্ষার জায়গাতে পাঠাবে, স্কুল কলেজে পাঠাবে, এই জায়গায় পৌঁছে গেছে সরকার। পুরো মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ। এবং আমরা এও দেখছি যে আর এই সরকারের বিরুদ্ধে যারা এই প্রতিবাদে মুখর হচ্ছে, সরকারের দুর্বলতা নিয়ে, আর তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রী আমরা ডক্টর সুকান্ত মজুমদারকে দেখলাম যে একদম সিভিক যে তাকে ধাক্কাধাক্কি করছে, কলার ধরছে। এটা কোন জায়গায়? একজন কেন্দ্রীয় মন্ত্রী, তারও তো একটা পারমিশন নিয়ে তাকে ইয়ে করা উচিত। তো এইরকমভাবে আর যখন মহিলাদের সুরক্ষার্থে আমরা আন্দোলন করছি, বারবার পুলিশ সেই জায়গায় বাধা সৃষ্টি করছে। তো সেই জায়গায় আজকে আমরা এসপির কাছে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। এই জেলার কয়েকটা ঘটনা আছে, আমরা বক্তব্যের মধ্যে তুলে ধরবো, যেখানেও হচ্ছে কি পুরো পুলিশ তৃণমূলের দলদাস হিসাবে কাজ করছে। আমরা বক্তব্যের মাধ্যমে একদম পরিষ্কার তথ্য আপনাদের সামনে তুলে ধরবো।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, NEWS TODAY.